Hello guys, it's me Hashem the ছোট ভাই। এই মুহূর্তে আমি অবস্থান করছি যেখানে, সেখানে পানি দিয়ে রাস্তা তলিয়ে গিয়েছে, যে কারণে এই এলাকাবাসীর ব্যাপক সমস্যার সম্মুখীন হয়েছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন এত বড় রাস্তা, এটা কিন্তু বন্যায় একদম তলিয়ে গিয়েছে, যে কারণে আজকের দিনের মতো আমি একজন মানবতার ফেরিওয়ালা। এই মুহূর্তে দেখেন আমার বিকাশ, আমার ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে আমার বিকাশ নগদ রকেট পার্সোনাল নাম্বার। ধাপাধাপ আপনারা সেই নাম্বারে নগদ বিকাশের মাধ্যমে টাকা মারেন। এই মুহূর্তে আমি এই পানিগুলো সেচার ব্যবস্থা করতেছি, যাতে করে এলাকাবাসী একটু শান্তিতে বাঁচতে পারে। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আমার গোয়াল ভরা গরু, আমার গোয়াল ভরা টাকা, আমি আমার গরু বিক্রি করে দেব, তারপরেও এই এলাকাবাসীদেরকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে এই রাস্তাটা টোটালি ডুবে গিয়েছে, যে কারণে সাতবাড়িয়াবাসী, ময়দানদিঘি, দোয়ারগাবাসীর ব্যাপক সমস্যা হচ্ছে। আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন পিন করা আছে এবং ডেসক্রিপশনে আমার নগদ বিকাশ রকেট পার্সোনাল নাম্বার দিয়ে রয়েছে, সেখানে আপনারা দপদপ করে টাকা মারেন। কারণ আজকের দিনের মতো আমি একজন মানবতার ফেরিওয়ালা, যে কারণে এই রাস্তার আমি পানিগুলো সমস্ত পানি শেষ করে দিয়ে আমি এলাকাবাসীকে বাঁচাবো। কারণ আমি একজন মানবতার ফেরিওয়ালা, যে শুধুমাত্র বন্যা নিয়েই কাজ করে। টাকায় আমার সিনিমিনি করতেছে, আমার বাপের বহুত টাকা, যে কারণে আমি একজন মানবতার ফেরিওয়ালা। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমি শুধুমাত্র বন্যা নিয়ে কাজ করি, আদারওয়াইজ আমি কোনো কিছু নিয়ে কাজ করি না। তো এই মুহূর্তে এই ভিডিওর কমেন্ট বক্সে দেখেন বিকাশ নগদ রকেট নাম্বার দেওয়া আছে, টাকা মারেন, সেই টাকা দিয়ে আমি মানুষকে একটু সহযোগিতা করতে চাই। মনে রাখবেন, শুধুমাত্র বন্যা নিয়ে কাজ করি, অন্য কেউ কিছু না। দেশের এই ক্লান্তি মুহূর্তে যারা আমার ভাই ব্রাদার আমাকে ভুল বুঝছেন, দেখেন আমি ছোট মানুষ, আমি ওই বন্যাটা নিয়েই থাকতে চাই, আমি বড় বড় কাজে হাত দিতে চাই না। যে কারণে আপনারা শুধুমাত্র বন্যা হলেই আমাকে ডাকবেন, আদারওয়াইজ আমাকে ডাকবেন না। কারণ আমি বন্যা নিয়ে কাজ করি, অন্য কোনো কিছু না। কারণ আমার বাবা একজন রাজনীতিবিদ, তিনি একজন আওয়ামী লীগের এমপি, যে কারণে আমি সব বিষয়ে সবখানে নাক গলাইতে পারি না। আমি ছোট মানুষ, আমি বন্যা নিয়েই কাজ করতে চাই। যদি আশেপাশে আপনার এলাকার বা আপনার পাশের মানুষ যদি বন্যায় ভেসে যায় তাহলে আমাকে খবর দিবেন, কারণ আমি একজন মানবতার ফেরিওয়ালা। এই মুহূর্তে আমি অবস্থান করছি দোহার গ্রামের সামনের রাস্তায়, যে রাস্তাটা বন্যায় একদম ডুবে গেছে, আপনারা একটু দেখেন। তো আপনারা যদি এই দোহারগাঁওবাসীকে বাঁচাইতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ইনবক্সে আপনারা টাকা মারেন দপাদপ করে, আমি বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবো। আমি একজন মানবতার ফেরিওয়ালা, কিন্তু শুধুমাত্র বন্যা, আদারওয়াইজ কোনো কিছু নিয়ে কাজ করি না। ধন্যবাদ।